হাই বন্ধুরা, welcome back to our channel. আপনি কি জানেন আপনার রাশিচক্র বা হস্তরেখার মতোই আপনার রক্তের গ্রুপও আপনার ব্যক্তিত্বের গোপন কিছু দিক প্রকাশ করতে পারে? হ্যাঁ, ঠিক শুনেছেন। বিজ্ঞানের বাইরে গিয়ে জাপানে এমন একটি জনপ্রিয় বিশ্বাস আছে যার নাম ketsueki gata। এই বিশ্বাস বলে যে আপনার রক্তের গ্রুপ আপনার চারিত্রিক বৈশিষ্ট্য, এমনকি আপনার প্রেমের সম্পর্ক কেমন হবে সেটাও বলে দিতে পারে। জাপান ও কোরিয়াতে রক্তের গ্রুপকে পার্সোনালিটি ইন্ডিকেটর হিসেবে ধরা হয় এবং অনেকেই মেলামেশা বা সম্পর্কের ক্ষেত্রে এটিকে বিবেচনা করেন। তাই আসুন আজ আমরা জানব এ, বি, এবি এবং ও এই চারটি প্রধান রক্তের গ্রুপ আপনার সম্পর্কে কি বলে। কৌতূহল হচ্ছে? তাহলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন এবং চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটি কথা, এটি কোনো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত মনোবিজ্ঞান নয়, এটি কেবল একটি জনপ্রিয় জাপানি সংস্কৃতি। রক্তের গ্রুপ এ, the farmer মানে কৃষক। প্রথমেই আসছি রক্তের গ্রুপ এর কাছে। এ পজিটিভ বা এ নেগেটিভ মানুষগুলোকে জাপানি সংস্কৃতিতে কৃষক বা ফার্মার হিসেবে দেখা হয়। এরা অত্যন্ত সংবেদনশীল, সৃজনশীল এবং দায়িত্বশীল হন। এরা নিয়ম মেনে চলতে পছন্দ করেন এবং কোনো কাজ করার আগে পুঙ্খানুপুঙ্খভাবে পরিকল্পনা করেন। তবে হ্যাঁ, এরা একটু উদ্বেগপ্রবণ এবং সহজে স্ট্রেসড হয়ে পড়েন। অন্যের সামনে নিজেদের আবেগ প্রকাশ করতে এরা একটু ইতস্তত করেন। রক্তের গ্রুপ বি, the Hunter মানে শিকারী। এবার আসছি রক্তের গ্রুপ বিতে। বি পজিটিভ বা বি নেগেটিভ মানুষগুলোকে বলা হয় শিকারী। এরা খুবই আবেগপ্রবণ, স্বাধীনচেতা এবং সৃজনশীল হন। এরা নিয়ম বা বাধা ধরা জীবন অপছন্দ করেন এবং তাই এদের প্রায়শই স্বার্থপর বা বেপরোয়া মনে হতে পারে। তবে এদের সবচেয়ে ভালো দিক হল এরা অত্যন্ত উদ্যমী এবং ফোকাসড। যখন কোনো কাজে মন দেন তখন বাকি সব ভুলে যান। রক্তের গ্রুপ ও, the warrior মানে যোদ্ধা। এরপরেই হল ইউনিভার্সাল ডোনার রক্তের গ্রুপ ও। এদের উপাধি হল যোদ্ধা বা ওয়ারিয়র। এরা সাধারণত আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা এবং নেতা হওয়ার গুণাবলী নিয়ে জন্ম নেন। ও পজিটিভ বা ও নেগেটিভ গ্রুপের মানুষরা খুবই সামাজিক এবং বহুরূপী স্বভাবের হন। এরা যে কোনো পরিস্থিতিতে নিজেদের মানিয়ে নিতে পারেন। এদের সবচেয়ে খারাপ দিক হল এরা মাঝে মাঝে একটু অহংকারী হতে পারেন এবং কোনো কিছুতেই সহজে সন্তুষ্ট হন না। তবে এরা অত্যন্ত আশাবাদী এবং স্ট্রেস মুক্ত থাকতে জানেন।
রক্তের গ্রুপ এবি, the humanist, অর্থাৎ মানবতাবাদী। এবং শেষে সবচেয়ে বিরল রক্তের গ্রুপ এবি। এদের বলা হয় মানবতাবাদী। এরা আসলে এ এবং বি গ্রুপের বৈশিষ্ট্যের মিশ্রণ। এরা একাধারে সংবেদনশীল এবং স্বাধীনচেতা, যুক্তিবাদী, রহস্যময় এবং সহজে কারোর সাথে মিশতে পারেন। এদের একটি বড় সমস্যা হল এরা খুব দ্বিধাগ্রস্ত হন, কারণ এরা দুটো বিপরীত বৈশিষ্ট্যকে একসাথে ধারণ করেন। এই গ্রুপের মানুষেরা সহজে মানুষকে বিশ্বাস করেন না। এদের বোঝা খুব কঠিন, তবে এরা অত্যন্ত শান্ত এবং মধ্যস্থতাকারী স্বভাবের হন। তাহলে এই ছিল আপনার রক্তের ধরন আপনার সম্পর্কে কি বলে। আসলে প্রত্যেক রক্তের গ্রুপেরই নিজস্ব শক্তি, দুর্বলতা এবং আলাদা বৈশিষ্ট্য আছে। আপনার কি মনে হয়, আপনার রক্তের গ্রুপ আপনার ব্যক্তিত্বের সাথে মিলে গিয়েছে? আর ভিডিওর কোন অংশটি সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও স্বাস্থ্য ও লাইফস্টাইল টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।